तीखे से बोल तेरी माने बोले हैं मुझे तीखे से बोल अंबर सरिया।
এখানে আমি হলো মানে সব কিছুর আয়োজন করছি।
আরে
ভাইয়া হলো ফার্স্ট আইলো, তিন জামাইকে আজকে। এই স্যার নিয়েই তো গেছি আমি, স্যার এখানে আছে না?
আমার শ্বশুর খাইছে
শ্বশুর হ খেয়াল আইছে মনে হয়। এই বাবু, এই কি তলে পড়েন না জামাই, জামাই থাকতে হবে স্টক না ভাই।
জামাই আপনার সঙ্গে রাখলে সঙ্গে থাকবে।
ভিতরে ভিডিও ধরতে না করছি, দাদাই শুনছে খালি একলা।
বলো।
এ পাবলিক যেখানে যাই হেনে পাবলিক খালি দৌড়াদৌড়ি। দেখেন কেমন করে, দেখেন জাম খাওয়াই দিছে, দেখেন দেখেন জাম খাওয়াই দিছে পুরা।
কম্পিটিশন দিতে হ্যাঁ, তোমার মাছ দিয়ে দিব না, এটা মাছ দিয়া মাছ দিয়ে খাবা না?
হ্যাঁ,
হ্যালো,
মাছও খাইবা? ওকে গুড, দিচ্ছি। মাছ তো আছে,
হ্যালো, গাড়ি
মাছও খাইবা?
এই দাঁড়া হেন আপনি।
পোলাও দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা বাহু
আপনি হেন আর আমি বারানি বাতিয়া।
বউ এখানে বউ।
মরিয়ম ভাত নিয়ে বাইরে
ও নাম্বার তো আর আমার কাছে নাই, যে তোর কাছে না থাকলে রাজশাহী
চেয়ার আছে তো।
আর গ্লাস দাও।
দিকে ফোন
না বুঝলাম না, তখন তিন তখন বইনে বইনে তো খাইতে ডাক দিন, দুই বোনের এক বোনের তোরা ঘরে ঢুকলি কে?
আমার মাইয়ার ক্ষুধা লাগছে, আমার মাইয়ার খাওয়ান দিও নি।
আমার প্লেট দাও, আমি খাই নিয়ে যাই গে।
আরো দুটো গ্লাস দাও ওখান থেকে, উপর থেকে মিম।
খাও, তোমার বড় আপু নিয়ে খাও।
আর ওই যে পিছনে সব দিছে, দিছে সব
মায়ের ক্ষুধা লাগছে না? মাইয়া খাইবা আগে,
গ্লাস দাও, গ্লাস দাও মরিয়ম, গ্লাস দাও।
গুটি আর গ্রিপ যা আছে না জিগা।
তারপর সব খাইবো। ছোট ছোট গ্লাস দাও, দাও, তুমি
দাও না রে বাবা।
আর গ্লাস নাই তো।
দাও।
বাবু একটু বাইরের ওদিক যা, তুই একটু এদিক তাকা বাবু,
খাইতেছি তো, খাইয়ে দিতেছি।
খুবই ডিস্টার্ব।
তাকা।
ভাইয়া এমনি
ডিস্টার্ব বললে আমি এখন আবার সব খানা ডুলিতে থুয়ে দিব।
খুবই নাও, তাড়াতাড়ি করো।
তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও,
আগে ওটা টাকা নেই।
আয় তাকাও, I I পোলাপান কইতো না রে,
এজন্য স্ক্রিন তো সীমাবদ্ধ ছিল।
এবার তাকাও, এদিক ভাইয়া তাকান, সাবিয়া তাকান, সব তাকালে হয় এমন কে তোমার মোবাইল পিকচার?
পারাম না হনে।
বাপি ভাই আমি তাকান, বাপি ভাই এত তারা ভাই করতেছেন কেন?
আরে
খুকি ডাকতেছে, ছবি তুলতে এত সময় লাগে।
ও প্রাইভেটের ক্লাস ভালো করে নিতে পারে না, এটাই সমস্যা।
না আর বাইরে নাও,
এই যা যার বাথে হে বাইরে না।
মাইয়া খাইবো। দেই বাবা,
নাও গ্লাস নাও, গ্লাস নাও।
পোলাও রান্না করছে আজকে, তারপরে হাঁসের মাংস।
খুকি মাছ কো?
মাছ আজকে তো দাওয়াত দিছিলাম না গো, কিন্তু শেষ করে দিছে ওরা। বোনেরা বোনেরা বলে,
আমার বোনের কিন্তু মেলায় এখনো শেষ হবে দেখেন।
ওরা বলে বাজা মাছ দেয়, শেষ করে দিছে আজকে মাছ।
পাঙ্গাস মাছ কো?
পাঙ্গাস মাছ তো এক কি পাঙ্গাস মাছ কই?
পাঙ্গাস মাছ তো খান না আপনি?
এই খুকি খুকি করেন কেন আপনারা?
পান নাই? পাঙ্গাস মাছ তো তাহলে আছে তো।
পারবো লাগে।
এদিক দেন, এদিক দেন।
এখন কি পাঙ্গাস মাছ কই?
ভাই তো আমার দাওয়া দিছে পাঙ্গাস মাছ।
আপনি সিন জানেন পাঙ্গাস মাছ কই, আমি কেমনে জানবো?
ইলিশ পোলাও, ইলিশ পোলাও হবে কালকা। সরো সরো।
মরা মাছ পরে নিও। হ্যাঁ
দাদা আপনি ভাত খেলাইছেন না হেন কে?
খাও মাছ পোলাও না।
আমি সালাদ লেগা আর প্লেট লেগা।
সালাদ আর প্লেট কি করবেন?
যাও যাও।
জি ভাইয়া বলেন, কি উপকার করতে পারি আপনাকে?
দাদা এলো সালাদ নিব আর প্লেট নিব, ভাত নিব না।
আচ্ছা।
নেন।
না বাদ না।
এস ভাত বাইরে আছে দেখে ওকে ভাত নিব না। আল্লাহ গো। তো এই তো দুপুরবেলা আমাদের মানে এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আপনাদের ভাইয়া চকে থেকে আসলো, ভাবি আহেনে পাশে মুরগির মাংস বার করে দিই।
কলটা বন্ধ করে দিয়া ওই ফেলে।
মাঝে মাঝে পাগল পাগল কথাবার্তা কয়।
কি কয়, বন্ধ করার সিস্টেম নেই মানে?
কলটা লাগাই দিলে হয়ে যাবে, কিন্তু বন্ধ করার সিস্টেম নেই।
ওটা ছুটাই দিছে লিগা।
হ, এতটি মানুষ কেমন যাবে অতটুকু অতটুকু করে পানি পড়ে আশায় বয়ে রয়েছে, পানি পড়বো তারপরে এসে গোসল করবো।
ভাইয়া
তো আমাদের বাড়িতে হলো রান্না বান্নার আয়োজন করা হয়েছে মোটামুটিভাবে। দেখেন এইখানে হলো মুরগির মাংস, তারপরে এখানে হলো আপনার কি বলে গরুর মাংস মুখে
গরুর মাংস আনে নাই তো লিগা।
আর গরুর মাংস দাবাই আনে না কেন, খালি গরুর মাংস আবার মুখে।
ঠিক আছে, আমি করবো না না
পোলাও ভাত, তারপরে এখানে হলো পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ খাওয়া শেষ, ডাল।
সাদা ভাত দেন তো, তা না ওখানে
একের কামের মানুষ পেয়ে গেছে ভাবিরে। তানহরা ঘরেই আছে, সমস্যা নেই।
ওই হাতে দিন, ওই হাতে হাতে দিন, আর একটা দিন
আহারে দিছে বাইরের বউ গাঙ্গে পরে মরতে নি কেন, গাঙ্গে পরে যদি মরে যাও ঠাস করে এর দুই নালা দিতে হয় দুই মুঠ।
এই করে।
ভাবি পোলাও নিলেন না?
ভালো লাগতেছে না।
কি নিবেন? হ্যাঁ কে আফা পোলাও নেন নাই?
না না আবার খাইবো, সমস্যা
অবশ্য
হ্যাঁ
এই তো আমরা দুই জালে হলো এখানে হাঁস বাঁচতে বসলাম। সকাল সকালের খাওয়া দাওয়া শেষ, রুটি বানানো হয়েছিল। আর এখানে হলো এখন দুপুরের আয়োজন চলতেছে। এই দেখেন আমাদের পাশে বসে আবার আমার আরেক যা হলো মুরগি কাটতেছে। হ্যাঁ
আল্লাহ গো, ভাইয়া ছাড়ান, ভাইয়া ছাড়ান, ভাইয়া ছাড়ান।
দিয়ে দাও, দিয়ে দাও। ও হলো মাটি পাগল, ও হলো না খায়া মাটি আনছে। আমি দিতেছি, আমি দিতেছি, আমি নিয়ে দিতেছি, আমি নিয়ে দিতেছি, আমি নিয়ে দিতেছি, আমি নিয়ে দিতেছি। আসো আসো, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, থাম থাম থাম।
আর ওরা কি পাশে নিয়ে দিছে দৌড়,
এনে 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 এনে।
ও নিয়েও দৌড়, কি অবস্থা।
আরে থাম।
টাইনা টাইনা হালাইতেছে মারা।
না না নিয়ে তো
মা না তো চালাক।
হ্যাঁ, এরা কত পাজি চিন্তা করছ, নিয়া দিস কি দৌড় জোর দৌড় দিছে।
চলো চলো আমি তোমার মাটি এনে দিই, চলো।
এই যে ভদ্রলোক রাখছে এই জায়গায়, ভদ্রলোক খুব দুষ্টামি করে।
থাক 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 থাক।
বদলোক বুঝে তখন আশা হইতেছে কি।
কি হয়েছে এলাকা, কি হলো বাকি হয়েছে?
আল্লাহ গো কপা।
সেই এক কথা মনে করেন যে আরেকবার বলতে যাই আমি ভিডিও অফ করে দিছি সাবিনার দিয়া, ও দুজনের কাজের লিগা। তা এখন আমার কাজে লাগছে মানে ভিডিওর মাঝখানে। তো দাদা সকালবেলা বলতেছে যে এই বাচ্চা কাচ্চার লিগা ঠিক মতন না ভিডিও করতারি, ঠিক মতন না কথাবার্তা কইতারি। আমি বললাম যে বাচ্চা কাচ্চা না থাকলে বিনোদন পাইতেন না, দেখছেন আপনাদের বিনোদন দিলাম, কি দরকার লাগে। হ্যাঁ, তো আমাদের দুপুরের হলো মানে খাওয়া দাওয়া আজকে সবাই একসাথে থাকবো, কালকে হলো ভাইয়া আপারা চলে যাবে, তো সবাই একসাথে থাইকা খাওয়াটার কিন্তু মজাই আলাদা। হয়তো বা মানে অনেকক্ষণ সময় লাগে যে রান্না বান্না করতে পরিশ্রম লাগে, কিন্তু সবাই একসাথে থাকলে না ওই পরিশ্রমটা মনে হয় না যে পরিশ্রম করছি।
কালকে যাবেন কে সত্যি?
হ্যাঁ,
তাহলে আমি আজকে বিকালে যাই গা। আপনারা কালকে ওদিক দিয়ে পরে যান। কেন?
ওদিক যাওয়ার কি জরুরি?
হ্যাঁ
সাবিনা খাওয়াইবো সবারই, খাইয়া নিয়ে তারপর
কথা নেই, বেড়াইবেন না?
আমন আরেকবার এই
এখন ভাইয়া ওই পিতলার আন্টি দিতে চাইতেছে, তাহলে আমরা কি খেলুম নি ভাইয়া?
বলটার উপরে দিয়া পানি দিয়ে এটার মধ্যে রং দিয়া এই গাঁদা ফুলের ই দিয়া
না না, আমি কি কইতেছি মোহাম্মদ?
না, রং খেলা তো রং খেলা, কেদা খেলা তো কেদা খেলা, তুই এসব বাদ দে। আল্লাহ রে, তুই মার বোগালে তুই নিয়ে গেছো, তুই মানুষ এত দেখলে কি বলতো?
এই দেখেন এখানে হলো মানে আংটি গুজা আংটি খেলা হবে, এজন্য ই করা হয়েছে।
পানি দিছে, আমি বলে এটা রে গাঁদা ফুল দিয়ে ই করতেছি,
কিন্তু আমি বহুম কই, আমি সেই চিন্তা করতেছি,
ডেকোরেশন, ডেকোরেশন, কাদামাটির মধ্যে ডেকোরেশন চলছে।
ডেকোরেশন করা হচ্ছে।
আমি বহুম কই।
বহেন আমরা রং রং নিয়ে হেন
মেয়ে পক্ষ ছেলে পক্ষ তো কেডা কেডা থাকবো তানহা?
হ্যাঁ, ছেলে পক্ষ তানহা।
ছেলে পক্ষ কেডা থাকবো?
তানহা মরিয়ম এই এটা সরাস লাগে, এটা এটা আসো প্লেট দাও, প্লেট দাও, আমার এখানে দাও,
কেটে এটা ছেলে পক্ষ, ও আমার পক্ষ, ওরা দেখলে বোঝা যায়।
ও কতক্ষণ পর আর ফুফুর পক্ষে যাবো গো?
প্লেট খুলে দাও। খালামুনি দাও, হুকেন না খুলে আমি লাগবো না, লাগবো
প্লেটে কি হবে?
হ্যাঁ
না
ঠিক আছে, মানে পুরো বাপের চেহারা।
রং খেলার ডেকোরেশন হইতেছে একদম।
তাহলে সময়
মাডাই ভালোই,
আমি বলতেছি, আমি বলতেছি প্লেটের মধ্যে
রং মিম এত রং ডালছে মিম, মিম একটু ছোট ইয়ে
কালিগা।
মাডা
আরে লাগে না ছেড়ে পরে আবার যাস না তখন তলায় মালা দিবি।
আচ্ছা তুই উড়াই থো, তো তুই উড়াই থো।
যাওয়ার সময় আবার তলায় মালাই দিব।
আমি আবার
মাডা ভালোই, বাপের মতন চেহারা রূপ দিল।
হুম, ওই যাবো মনে হইতেছে।
হ্যাঁ, ওই যাইতেছে
এই আবুতলা দেখছে আগে না, দেখছে কি আবার খুবই আগে নিয়ে যা,
ভাইয়া, ওই দেখেন এই যে আগে আনতেছে, আমি এই
আমি তাহলে তো আগে নিয়ে এসো, আব্বুরে দাও।
না খুবই আগে নিয়ে যা।
দেখেন এই যে আবার আমার ভোগালে
ওই খুবই ক্যামেরা দেখেন,
ভোগালে পড়ছে, ওই যে যাইতেছে আনতে যাইতেছে।
ওই দেখেন তার দুই বাঘ নিয়ে আনতে গেছে গা, ওই দেখেন দুই বাঘ নিয়ে আনতে গেছে গা। মিজান আইতেছে, দুই বাঘ নিয়ে গেছে গা আনতে। এই দেখেন মিজান হলো পেঁয়াজ লাগাইতেছে খেতে।
কি করেন আমার ভিডিও করুন
হুম।
এতক্ষণ তো ধরাই ছিল ভিডিও।
তোলা নাই
হ্যাঁ ধরাইছিল।
এটা খুলো যাইতেছে
সিরালা।
এখন মানা যাইব। হ্যাঁ এখন দেখছো না।
খেয়াল করে নাই আব্বাই অবশ্য। মানা কি আইছে?
আমি একটা কথা কই, মুরব্বি জানো মন সামনে খেলো, আমি কিন্তু ভিডিও এডিট মিডিট করতাম না, বুঝাই না কথাবার্তা কইও। দাঁড় ক্যামেরা দাঁড়।
একবারে একবারে ইশারা দিছে ওরা।
জামাই বউ এদিকে একটু তাকাও।
আমার স্বামী আমার ক্যামেরাটা একটু ধরবেন নি? এই দেখেন আমার স্বামী একবারে ধরেন ক্যামেরাটা।
আগে তো তুমি থাম এমন আবার পিছনে কিন্তু ক্যামেরা বুঝাই না যাইয়েন।
এখানে জামাই জামাই।
আমি ভদ্র মানুষ
হইছে হইছে
সরো, সরো, আমি বুঝাই, সরো।
আংটি দিছে?
হ্যাঁ, এবার আমি আন্টি বুঝাবো।
আংটি দিছে?
আমার কই ভাবি? হ্যাঁ
আন্টি গুজাবি? এই যে আন্টি গুজাইতাছে কিন্তু।
আংটি কেমনে গুজাই?
হয়ে গেছে, এর মধ্যেই আছে।
এর মধ্যে আছে। খারা খারা আমার ক্যামেরা নিয়ে লই।
নাকি ঢুকাও নাই?
কেন ঢুকাবো না?
এই ক্যামেরা ধরো।
আরে
এই ওর এই যে এটা পাইছে, পাইছে, পাইছে।
তোমরা এদিকে পাশা দিয়ে রাখা দিছো, আমার ক্যামেরা তো সব
দোনোজন একসাথে খুঁজো।
না 1 2 3 কথা না।
আবু তালা ওই পাশে যা।
1 2 3। যে আন্টি পাইবো সে হলো।
সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও সবাই।
ও এখানে দেয় নাই।
এই ক্যামেরাটা তুই খুঁজে বের কর দে, মানে আমরা খুঁজে বের করতে হলে তুই আবার আজকে দিবি মনে কর।
দেয় নাই এখানে।
আংটি খুঁজে হইতেছে, হ্যাঁ।
ওয়াও।
তাবিয়া চোখে যাবে মা, চোখে গেলে কি হবে? করে না বাবা।
আমার ননদ পাবে।
তাবিয়া পাপা তাবিয়া মানা করো,
ননদ আলাদা দিয়ে দিছে নাকি? এই পাশে এই পাশে নেই তো।
দিছে, তাবিয়ারে মানা করো,
হ্যাঁ এই তোমারে কি দিয়ে দিছে কোথাও?
চোখে গেলে কিন্তু চোখ জ্বলবে।
না আমি করে না, ঠিক তুমি কি
এখানে রাখে নাই, আমি তো জানি।
আংটি রাখে নাই?
এটা চালাক তুই করছিস না।
হ্যাঁ, বাবু পাইছে।
কি হইছে? ওইবো না কে, ওইবো না কে? আন্টি তোরা খুঁজবি, একটা টাইম দিবি না আমি, টাইম অনুযায়ী করবি। তোর জামাই খালি আন্টি খুঁজায় না, আন্টি খুঁজায় না।
বাবু পায় নাই?
পাকনামি করে, পাকনামি করে।
খোঁজ। পাগল পুগল।
গুজা গুজা
খুঁজা একটা আন্টি খুঁজা পায় না, এ হইলো কয় না আপা, একটা আন্টি খুঁজা পায় না।
না
কি
বালি।
আংটি আরো পায় নাই?
মুরব্বি না শুরু করে
এই চোখে গেলে কিন্তু এই রং খুব, মানে ওই দামি রং না, কিন্তু চোখে গেলে কিন্তু ক্ষতি হবে।
ক্ষতি হইব।
পায় নাই আংটি, এখনো পায় নাই।
ওরাই খোঁজ আছে।
ওরা এই সরো, বাচ্চারা
এই দুটা সর,
এই তা না সর,
দিয়া সরো মা,
সে পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা, ওঠ ওঠ ওঠ, একদম
খুলতে দাও, খুলতে দাও।
ওই পাশে যাও বাবা, ওই পাশে যাও।
ওই পাশে যা। হ্যাঁ খুঁজতে
হ্যাঁ হ্যাঁ, খোঁজো, এবার খোঁজো।
এই পাশে যা খোঁজ, এই পাশে খোঁজ।
ওই পাশে যা, থাক, হ্যাঁ ওই পাশে যা, খুঁজে খুঁজে লাগবে, তোরা খুঁজবি কখন খোঁজ দে, তোরা আনন্দ কর, তোরা একটু একটু করে রং ছিড়া।
এবার এবার আমরা তিনজনে খুঁজে পাইনি।
আবার এই দেখো সে আপ দিয়ে দাঁড়ায়। এ কে পাইছে? দেই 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 দেই। আরে আমার শালি পেয়েছে, এত বড় আংটি পাইলি না তখন বইটা।
সব বাটপার।
আল্লাহ রে আল্লাহ, এ আমার শালি এই চোখে যাবো। যাবে তো। মানা ডরাইতেছে, মানা মানা কিচ্ছু হয় না।
বাট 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 but but,
আবদিয়া আবদিয়া,
এটা কোন ক্লাসে পড়ে? এটা কোন ধরনের ক্লাসের মানুষ? এটা কোনো ক্লাসে হলো, কোনো ক্লাসই নাই।
এই মানারে সরাও।
এ মানা,
এ মিজান, দশটা রাত করতে দাও। মানারে সরাও। এই চোখ ধরো না, চোখ ধরো না, চোখ ধরো না। এই
মানা কি করছে? মানা কি করছে?
ক্যামেরা অফ করে দাও, ক্যামেরা অফ করে দাও, নিয়ে যাও। ও বমি করতে বাহার বেটা
আমরা তো সবাই ছাড় দিয়ে দিলাম, কিন্তু আবু তালা তো ছাড় পাইলেন না।
গুড পোলা বাপের বেটা।
এই বেড়া অবস্থা দেখো।
এই আফা পড়েন ভিডিও পরে ছাড়েন।
আল্লাহ।
না থাকতেছি না সব
মাইয়াটা কি করলো, তামা তামা কাম তামা তামা বানাই দিছে। দেন কি করছে, মা তোমারে তলাই দিছে। ও কে যা তলাইছে, মাইসরা আপুরা কেমন করছে দেন মুখটা কেন।
আর খুব আদেশে ও মনে করছে কি আবার রং দিতে আছে, আবার দিতে দিতে তোর রং নিয়েছে মাথা থেকে।
এখানে হলো পোলাও রান্না করে রাখা হয়েছে, কেউ কেউ খাইছে। আমি হলো বাইরে নিতে আসলাম।
এই হোয়াটসঅ্যাপে দরকার চালু করে।
হ্যাঁ।
এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? বুঝলাম না কিছু। না পেট ব্যথা না, শুনতাম না।
জায়গা।
হ্যাঁ ভাবি না শরীরটা খারাপ হয়ে ভাতটা খায়া একটু ব্যান খাবার দেন।
এই মেয়েটা তার তো ছিড়বো দেখতেছি।
আরে কাম তো দিতে পারতাম।
মারি না হলো মারার জায়গা নাই করছে।
সেই সকাল থেকে আমাদের রান্না বান্না চলতেছিল। হাঁস বাইসা একদম কমপ্লিট কইরা দিলাম। আর হাঁস বাছতে অনেকক্ষণ সময় লাগে জানেন, একা হাতে বাছলাম, ভাবি বাইসা দিছিল। তারপরে আবারও মনে করেন যে ওইটার গুঁড়া বিচিগুলা মানে এই যে পশমগুলা সবগুলা ফালাইয়া সেইকে আবার বাছা, মানে এত কষ্ট করে এটা যে সাধারণত বাঁচতে পারে আমি মনে করি সেই কিলিং করতে পারবো না। আর যারা এত মুরগি মানে এইগুলা বাছার স্মার্ট না, তাদের খুব খারাপ লাগবে এটা বাঁচতে। তো মা হলো এখানে কত তেজপাতা দিছে মা লাগবো। তো মা এখানে হলো এই বসাই দিছে, রান্না বসাই দিছে। এক সময় আমাদের বাড়িতে কেউ তেজপাতা খাইতো না, মানে আমার বাবার বাড়িতে আমার দাদি এই তেজপাতা আর বোয়াল মাছ এই দুইটা জিনিস হলো খাইতো না। তো আমার আব্বাও কোনো তরকারির ভিতরে দিতে দিত না, বাড়িতে কোনো বোয়াল মাছ আনতে দিত না এরকম। আর আমার বড় ভাই অনেক পছন্দ করতো বোয়াল মাছে। তো যাই হোক, মানুষ মারা গেলে তাদের কথাগুলা মনে থাকে। মা কমাই দিবেন, 5টা গোড়া দিবেন। এগুলা বেশি দিলে পরে হইলো ইয়াও লাগে, ফালানো যায়, আর অল্প তো ঘ্রাণ হয়ে যায় গা। ওই যে মা, ওই যে ডিব্বার ভিতর, ওই যে ইটার ভিতর করা, তারপর নিচে পড়ছে করা, ওই যে। তো এখানে হলো এটা ই করা হইতেছে, কষানো হইতেছে। আর মাংসটার কালারটা দেখবেন কত সুন্দর হইছে। আর আমি এটা নিখুঁতভাবে বাইসা দিয়েছি, এই দেখেন, এই যে যেগুলো দেখতেছেন, এই যে এটা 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 তো বাছার কোনো মানে ই নাই, কারণ এটা হলো অনেক মাঝখানে, হ্যাঁ, মাংস কাইটা কাইটা ফালাই দিতে হইব, এটা বাছা যাবে না, কিন্তু মানে উপরে যেগুলো থাকে সেগুলাই বাছতে হয়। কড়াইটা সোজা করে নেন, কড়াইটা সোজা করে নেন। দেন কি করে দেন, একবারে ডাইলেন না মা, পানি আছে, আদা দেন, একবার ডাইলেন না মা, আদা দেন, পানি না ওটার ভিতরে। এই তো দেওয়া হইতেছে মা ইয়াগুলা। তো যাই হোক, আমাদের এই গরুর মানে এই মাংসটা রান্না, মুরগির মাংস, হাঁসের মাংস, ওই ভুল করে হাত পাই না, মনে করেন যে আরেকজন এক হালাতে ধরে আলায়।
গরুর মাংস
হাঁসের মাংসটা রান্না করা শেষ হইলে আমাদের পোলাও ভাতটা রান্না করলে তাহলে হয়ে যাবে। মা পোলাও চাল কি মা
খালাম ওই ইটার ভিতর দুইটা হচ্ছিল বলে।
রান্না করলে হয়ে যাবে। তো আমি এখন হলো একটু ই করি, পোলাও চালটা ধুই। এটার লিগে কি চলা লাগবো মা? চলানো লাগবো, খড়ি নাই তো একটা ওখানে।
তো ও যখন তার হেগেই কিনে আনো।
কি ওই ইয়ের কাঠগুলা।
হ্যাঁ, ওইটা।